সবারই নেশা আছে, কারো মদের নেশা, কারো অতিরিক্ত খাওয়ানোর নেশা, কারো ঘুরে বেড়ানোর নেশা, কারো খাটতে খাটতে মইরা যাওয়ানোর নেশা। চিন্তা করছি সামনে কুমিরের ব্যবসা করবো। কেন করবো? কুমিরের ব্যবসা কেমনে করবো? কুমির ধরে আনতে হইব না, সুন্দরবন থেকে ধরে আনবো। নদী থেকে কুমির কেমনে ধরবো? আপনার মতন খাটো খাটো মানুষ খুঁজতেছি, পিঠের মধ্যে বসি লাগাইয়া তারপর গাঙ্গে ছেড়ে দিয়ে কুমির ধরবো। ওই তোর বাটপাড়ির বয়স কত? কবে থেকে বাটপাড়ি করস? বাটপাড়ি কবে থেকে করস? তুমি মনে রাখবা, মেয়ে মানুষ অতিরিক্ত সাজে আর বাদ্যযন্ত্রের মতো বাজে। সে সাজগোজ করে তোমার সামনে আসলো, যত কুৎসিতই লাগবে তুমি বলবা যে অপূর্ব লাগতেছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তুই যখন আমার কইছস না গুলি করবো, ডরে কাপড় নষ্ট করে ফেলাইছি। সেফটি গ্যাস অন রাখা তারপর গুলি করবো গুলি করবো, ডরাইবে মানুষে? হ্যাঁ, অ্যাক্টিংটা ন্যাচারাল হইতে হবে না। এমনি ডর দেয়, এমনি ডর দেয় ডরাইব কেউ? তোর তো সুযোগ আছিল, তোর উচিত ছিল আমার এমনে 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 থাপড়ানো, তুই পারস নাই, মাল নাই ভিতরে, গুল্লি কেমনে করবি? আর থাকলেও গুল্লি করতে পারতি না। তুই একটা বাঘ স্বীকার করি আমি, খাঁচার ভিতরে বেড়া তোর উস্তাদে না করে গেছে, কিছু করতে পারবি না। গায়ের চামড়া দলাইলে হে সুন্দর হয় না, সুন্দর হইতে হয় মনের দিক থেকে, মনের দিক থেকে। যেটা আমি জন্মগ্রহণ করার পরেই আমার মায় বুঝছিল যে আমার এই পোলা এলাকার সবচেয়ে সুন্দর পোলা হইবে। এর লিগে আমার নাম সুন্দর রাখে আমার মায় মরিয়ে গেছে, আর আমার বাপে হালা। আমি দিনের পর দিন একজনের দিকে খালি তাকাই থাকি, তাকাই থাকি, তাকাই থাকি, তাকাইয়াই থাকি। একজন ভুলেও ফিরে আমার দিকে একবার তাকায় না। সার্টিফিকেট দেখবেন, আমি যখন মেট্রিক পরীক্ষা দেই আমার লগে আমার এক বন্ধু ফেল করছিল, কিন্তু আমি কলেজে ক্লাস করতে গিয়ে দেই আমার বন্ধু ওই ক্লাসে। এটা হয়েছে খালি কটা খাওয়া খাওয়াই খেলা, যে যারে খাইতে পারে, বুঝছো? তুমি কি প্লেয়ার না ফুটবল, এটা আগেই ডিসিশন নাও। ফুটবল হইলে খালি লাঠি খাবা, আর যদি প্লেয়ার হও খালি লাঠি খাবা। খাও যা গাওয়ারে উপরে মলম যাস তুই না, হট তোর খাওয়াটা গুলি মারি। মিঠু গুরু আমার আটকাইছে। অগদারে মনে করো মেশিন, দাও, ছুরি, রড মড, রিক্সার চেইন সব আছে, আমি একলা।
এরপর কি হলো ভাই?
আমার হাতে তো রাম দাও, মাথা মতো আউলে গেছে, এক দাঁত পিটান শুরু করছি, আখেরি পিটান পিটাইলাম রাম দাও দিয়া। শালা শালা ভালোবাসা এক আজব ফিলিংস। আমার মতো মানুষের ভেতরে ভালোবাসা কেন জন্ম নিবে? কেন জন্ম নিবে? অধিকার আছে, যোগ্যতা আছে ভালোবাসার আমার।
মা, তুমি জানো না, মার জাত লাগে না তো, তুমি পড়ালেখা করো নাই তো, আমি জানি মার জাত লাগে না। মার আবার জাত কি, মার পরিচয় কি? মা তো মা, তোর মা, এটাই তো পরিচয়। মা না, ও মা, মা আমার আদর করো।